নেশামুক্ত সমাজ গঠনে এনসিসি ক্যাডেটদের এগিয়ে আসতে হবে। রবিবার 13তম ত্রিপুরা এনসিসি ব্যাটালিয়নের উদ্যোগে আয়োজিত এনসিসি দিবস উদযাপন অনুষ্ঠানে বললেন ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এই উপলক্ষে উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে সাইকেল র্যালি ও পদযাত্রা সংঘটিত হয়। নভেম্বর মাসের চতুর্থ রবিবার সারা দেশে দিনটি এনসিসি দিবস হিসেবে পালিত হয়। এনসিসি দিবস উদযাপন উপলক্ষে 13তম ত্রিপুরা এনসিসি ব্যাটালিয়নের উদ্যোগে এক সাইকেল র্যালি ও পদযাত্রার আয়োজন করা হয়। রাজধানীর উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে শুরু হয় এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন 13 ব্যাটালিয়ন ত্রিপুরা এনসিসির আধিকারিকগণ। এই অনুষ্ঠানে সমাজকে নেশামুক্ত রাখার শপথ গ্রহণ করেন এনসিসি ক্যাডেট ও অন্যান্য সামাজিক সংস্থার সদস্যগণ। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায় বলেন, নেশামুক্ত ভারত একটি স্লোগানই নয়, নেশামুক্ত ভারত আমাদের সকলের সংকল্প হওয়া উচিত। তেমনভাবেই বেটি পড়াও বেটি বাঁচাও এবং বাল্যবিবাহ রোধেও আমাদের সংকল্প গ্রহণ করা উচিত।
एक रिक्वेस्ट है, संडे साइकिल है, तो आप लोगों ने एक साइकिल रैली के आयोजन किया है और साइकिल रैली के आयोजन के साथ साथ नशा मुक्त भारत निर्माण करना है। तो नशा मुक्त भारत एक स्लोगन नहीं है, ये भी हमारा संकल्प होना चाहिए। जो आज हमारे को मेरे को जो सुनने वाले युवा है, तो मैं आप लोगों से रिक्वेस्ट करूंगा, मैं खुद जब नशा मुक्त मैं अपने आप को जब करूंगा तब नशा मुक्त समाज निर्माण हो सकता है। ये स्लोगन नहीं है, अपने आप को संकल्प लेना है तो मैं नशा नहीं करूंगा, मेरा फ्रेंड सर्कल, मेरा जो रिलेटिव है, मेरा जो आसपास रहने वाले मेरा दोस्त है, कोई नशा नहीं करेगा। मैं नशा करते रहूँ और लोगों के लिए बोलूँ, तब ये जो संकल्प है, ये जो हमारा उद्देश्य है, सफल नहीं होगा।
এদিন পদযাত্রা এবং সাইকেল র্যালিটি উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। সাইকেল র্যালিতে সাইকেল চালিয়ে অংশগ্রহণ করেন মন্ত্রী টিঙ্কু রায়। সাইকেল র্যালি এবং পদযাত্রা থেকে নেশামুক্ত সমাজ গঠন সকলকে এগিয়ে আসার বার্তা জানান এনসিসি ক্যাডেট ও অন্যান্য সংগঠনের কর্মী সমর্থকরা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।